হ্যালো, আসসালামু আলাইকুম। শীত মানে পিঠা পুলির আয়োজন। আর এই পিঠা পুলিতে দেখেন আমি সুজিটা দিয়েছি, আর এই সুজিটার মধ্যে এভাবে করে লাড়ছি। এখানে একটু ঘি দিয়েছি বন্ধুরা, ঘি দিয়ে ইয়ে করছি, ভাজা ভাজা করছি, একটু হালকা আছে ভাজা ভাজা করছি দেখেন। তারপর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আমরা কি করি। তারপরে এখানে যে নারকেল কুড়া একটু ছিল, নারকেল কুড়াটা দিয়ে দিলাম। নারকেল কুড়াটাও এর ভেতরে ভালোভাবে মিক্সার করে নেব, মানে এটা ফ্রিজে রাখা ছিল। আসলে বুঝতেই পাচ্ছেন যে এখন যেই পৃথিবীর পরিস্থিতি, আসলে কি নারিকেল বলেন, দুধ বলেন, জিনিস বলেন, প্রত্যেকটা জিনিসেরই দাম বেশি। যে এই তো দেখেন, তারপরে এই তো সুজিটা দেখেন কত সুন্দর একটা ফুলা ফুলা ভাব হয়ে আসছে। আর এই পর্যায়ে আপনার একটু স্বাদের জন্যে একটু লবণ দিয়ে দেব। লবণটা না দিলে একটা কেমন জানি স্বাদ আসবে না। এটা একটু হালকা লবণ দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু হালকা আছে, হালকাভাবে কিন্তু এটা করতে হবে। তারপরে এই তো দেখেন দুধ, দুধ আছে এখানে। দুধের সুজির চাইতে একটু বেশি দিতে হবে। সুজি যতটুকু নেবেন তার চাইতে ডাবল দুধ ব্যবহার করতে হবে। এটা আপনি পানি দিয়েও করতে পারবেন ডোটা, কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু কমায় রাখতে হবে। এটা একটা ডো বানাতে হবে সুন্দর একবার পারফেক্ট, যাতে একটা ডো হয়। আর জাল খেয়াল রাখতে হবে, আস্তে করে দিতে হবে। দেখেন ডোটা সুন্দর হয়ে গেছে। এই মুহূর্তে ডোটা নামাই নেব। তারপরে তো এটা নিয়ে নিয়েছি, এটা একটু হালকা ঠান্ডার জন্যে। এটা দেখেন, এই তো দেখেন ঘি দেওয়ার কারণে এটা একটু হাতে লাগছে না। এটা এখন সুন্দরভাবে একটা ড্রো বানাই নেব। সাইনের ড্রো বানানোর পরে ফিরে আসছি। এই তো দেখেন শেপগুলো করে নিচ্ছি। শেপগুলো করে নেওয়ার পরে গোল গোল করে এটা একটু সানার পরে এই তো গোল গোল করছি।
এখানে দিছি।
তারপরে এই তো এটা একটু ডিজাইন করে কাটা নিতে হবে এভাবে করে, যাতে এখানে একটা শেপ করা যায়। এই তো এগুলো এইভাবে করে প্রত্যেকটা সুন্দরভাবে ডিজাইন করে নেব। এভাবে এভাবে করে শেপ করে নেব।